ভাবুন তো, আপনি আপনার মতো দেখতে আরেকজন মানুষকে সামনে দেখছেন, যার মুখ, গলা, এমনকি চিন্তাভাবনাও সবই আপনার মতো। এই রহস্যের নাম ক্লোনিং। ক্লোনিং মানে হল একটি জীব বা কোষের হুবহু জিনগত কপি তৈরি করা। এর ডিএনএ, গঠন ও বৈশিষ্ট্য সবকিছু মূল জীবের মতোই। ক্লোনিং হতে পারে প্রাকৃতিকভাবেও, আবার মানুষের তৈরি প্রযুক্তি দিয়েও। প্রাকৃতিক ক্লোনিং হয় যখন কোনো জীব নিজেই নিজের অনুলিপি তৈরি করে অসেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে। যেমন ব্যাকটেরিয়া নিজেকে দুভাগে ভাগ করে, হাইড্রার শরীর থেকে নতুন হাইড্রা তৈরি করে এবং মানুষের ক্ষেত্রে এক ডিম বিভক্ত হয়ে জন্ম নেয় আইডেন্টিক্যাল টুইন্স। এরা হলো মানুষের প্রাকৃতিক ক্লোন। কিন্তু বিজ্ঞানীরা ল্যাবে তৈরি করেছেন আর্টিফিশিয়াল ক্লোনিং, যেখানে বিজ্ঞানীরা শরীরের কোষ থেকে নতুন প্রাণী তৈরি করেন। যেমন 1996 সালে স্কটল্যান্ডে বিজ্ঞানীরা একটি প্রাপ্তবয়স্ক ভেড়ার কোষ থেকে তৈরি করেন ডলি নামের একটি হুবহু ক্লোন। এটি ছিল প্রথম ক্লোন করা স্তন্যপায়ী প্রাণী। তবে প্রশ্ন হল, মানুষকে কি ডলির মতোই ক্লোন করা সম্ভব? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন।